ওগো মায়াবিনী চাঁদ, ওগো মায়াবিনী রাত, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবীরা আসেনি তো বুঝিয়া জীবনে আমার। এই চাঁদের অতিথি বরণ করে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কি সুন্দর একটা চাঁদ উঠেছে আকাশে। অন্ধকার বারান্দায় সেটা দাঁড়িয়ে উপভোগ করছি। পাশে অবশ্য আমার হাজব্যান্ড আছে, দুইজনে মিলে চাঁদ দেখছি। এবং আমি আপনাদেরকে এটাও সাজেস্ট করি, আপনারাও প্রিয় মানুষটিকে নিয়ে চাঁদ দেখুন, মন ভালো করুন, গান শুনুন, অনেক ভালো লাগে, অনেক। এই একটা গান শোনাও চাঁদ দেখতে দেখতে। এসো বাবা, একটা গান শোনাও।
এই তোমার পোলা ঝামেলা করবে, কথা।
করবে না, একটা গান শোনাও চাঁদ দেখতে দেখতে। তুমি আমার পাশে আছো, ভিউয়ার্স সেটা জানে। একটা গান শোনায় তুমি একটু চমকায় দাও তো। আমি জানি তোমার মনে এখন একটাই গান বাজতেছে। ওগো মায়াবিনী চাঁদ, ওগো মায়াবিনী রাত, ঘুম ঘুম চাঁদ ঝিকিমিকি তারা, এই মাধবীরা আসেনি তো বুঝিয়া জীবনে আমার। এরকম রাত অনেক আসছে, তাই না?
হুম।
আমাদের বারান্দাটাই অনেক সুন্দর, ভিউটা অনেক সুন্দর।
শুধু শুধু এই গানটা না, আরেকটা গানও মাথায় আসতেছে।
কোনটা?
এই মোম জোছনায় অঙ্গ ভিজিয়ে।
ওফ, দুর্দান্ত। এই মোম জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি। একদম সুপার। এই চাঁদটা মাঝে মাঝে আমরা দেখি এরকম চাঁদ, আর আমরা বারান্দায় বসে দুইজনে অনেক গল্প করি।
আমার ভিউয়ার্সদের সবার কাছে অনুরোধ থাকবে, প্রিয় মানুষটিকে সাথে নিয়ে এরকম চাঁদ দেখুন। শুধু বারান্দায় না, যদি পারেন ছাদে চলে যান, ঠিক আছে? অনেক ভালো লাগে, অনেক। ওকে, এবার আমার স্ক্রিন থেকে সরে আপনারা নিজেরাই চাঁদ দেখে নেন আকাশে। আল্লাহ হাফেজ।